পাগলা হাওয়ার বাদল দিন এই গানটা যেদিন রবীন্দ্রনাথ লিখেছিল সেদিন I am sure এরকমই হাওয়া দিচ্ছিল। Mind blowing. Good morning everyone, welcome back to the channel. এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার পাশে রয়েছে প্রিয়াঙ্কা। কালকে রাত্রি থেকে প্রিয়াঙ্কার শরীরটা খারাপ, ইনডাইজেশন প্লাস ওটাই মেনলি। আর একটা ফোন আসছে, এক মিনিট। হ্যাঁ, স্প্যাম, যাই হোক। বরফি কোথায়?
তাই তো তোমায় টানছে বাবা, ওখানে শুয়ে পড়লে কিন্তু অসুবিধা, তাই না?
আমি শুয়ে পড়লে, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, রাত্রিরে মোটামুটি ঘুম না হওয়ার কারণে মনে হচ্ছে প্রিয়াঙ্কার শরীরটা বিগড়েছে এখন।
আর আজকে না অনেক দিনের ঘুম, এটা বছর ঘুরে গেছে ঘুম।
হ্যাঁ, যাই হোক, আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, সেটা হচ্ছে স্বর্ণা ঋষির বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো। গুরু পূর্ণিমা পড়েছে আজকে, হাফ ডে, কালকে হাফ ডে। তো ওরা আজকে গুরু পূর্ণিমা মানে সত্যনারায়ণ পুজো দিচ্ছে। তো সেটাই একটু ডাউটফুল লাগছে, আমরা যেতে পারবো কি পারবো না। স্বর্ণাকে জানিয়েছি।
না যাও দেখি যাবো।
হ্যাঁ, মানে যেতে পারলে তো ভালোই লাগতো, বাট শরীরটা আগে দেখে নিই সারাদিন কেমন থাকে। আমাদের মোটামুটি বেরোনো আফটার লাঞ্চ, তাই তো?
হুম,
আমাকে ধরে টানছে আর ঠেলে দিচ্ছে।
আর বসে বসে নেচে নেচে মুড়ি খাচ্ছে। ভালো মুড়ি, ভালো না
হ্যাঁ, প্রিয়াঙ্কাকে আপাতত মুড়ি খেতে দিয়েছি,
শুকনো মুড়ি।
এখানে লেগে আছে, বরফির মতো হয়ে যাচ্ছে প্রিয়াঙ্কা।
হ্যাঁ, বরফির মতো হয়ে যাচ্ছে বাজে কথা।
এটা পরিয়ে দেবো গলায়।
না, তুমি পরে বসে থাকো। না, এত কালকে শরীর খারাপ লেগেছে।
আমাদের মাঝখানে প্রচুর আলো, এবার বলো, আমাদের পেছনে আলোটা মাঝখানে এসে যাচ্ছে।
কি আলো? ও আচ্ছা আচ্ছা, ওই দিকে।
হ্যাঁ
না, প্রচন্ড শরীর খারাপ লেগেছে কালকে, পারছিলাম না। এখনো বসে আছি হেলান দিয়ে, উঠতে পারছি না, গা হাত পা প্রচন্ড ব্যথা। Anyways, good morning, good morning everyone. Weekend কেমন কাটছে সবার একটু কমেন্টে লিখে জানাও। এই উইকেন্ডটা পার্টিকুলারলি কেমন কাটছে? আমাদের চলছে আর কি, আমাদের যেরকম কাটে সেরকম।
হ্যাঁ, আর বাইরে এখন অবধি বৃষ্টির দেখা নেই আজকে, কিন্তু হাওয়া তো চলছে, তোমাদের দেখালাম একটু আগে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, দুটো যা। ওরে বাবারে, ওরে বাবারে, ও উল্টে যাবে তো, দেখো না কি কাণ্ড করছে।
মুড়ি উল্টে যাবে তো।
আমি পুরো কাহিল হয়ে পড়ে আছি এখানে, ক্যামেরাটাও ধরতে পারছি না, রান্না ধরো পারছি না, এমন হাতে পায়ে ব্যথা হচ্ছে, সারা গা হাত পা ব্যথা। উফ বাপরে বাপরে বাপ। অ্যাকচুয়ালি কালকে রাত্রির থেকে প্রচণ্ড বমি হচ্ছে আমার, যা খাচ্ছি তাই বমি হয়ে যাচ্ছে।
এরম হবে ভাবতে পারিনি, অদ্ভুতভাবে শরীর খারাপ, অদ্ভুত রকমের, কথাও বলতে পারছি না। কি হয়েছে লায়লা? বাইরে কেউ চিৎকার করেছো? চিৎকার করে, বাট সামহাও আমার স্কিনটা বড্ড বেশি চকচক করছে না রানা?
হ্যাঁ,
খুব চকচক করছে স্কিনটা। মানুষের শরীর খারাপ হলে ডাল হয়ে যায়, আর আমার কি হয়ে গেছে?
তোমার ভাত হয়ে গেছে। ভাত,
আমার নাকি ভাত, কোনো মানে হয়? ডাল, ডাল, নট ডাল, ইটস ডাল।
ভাত ভাত ভাত।
এ নাও নিয়ে যাও।
আমরা এখনো বরফিকে নিয়ে বেরিয়েছিলাম একটু, ওর স্ট্রলারে করে ঘুরিয়ে আনলাম, পাক খাইয়ে আনলাম। ও একটু মানে ঘ্যান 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 মুডে আছে আজকে। দেখি ওকে নিয়ে যাবো না ওকে রেখে যাবো সেটাও ভাবছি, কেননা প্রিয়াঙ্কার এমনিতেই শরীর খারাপ, আর বরফিকে নিয়ে গিয়ে কেন আমি গাড়ি চালাবো, সামলাতে হবে প্রিয়াঙ্কাকে। অনেকটা দূরের রাস্তা, ওরা থাকে যে থাকে হচ্ছে কল্যাণনগরের দিকে, মানে লং লং ড্রাইভ আমাদের। উইকেন্ডে বেরোনো মানে আমাদের লং ড্রাইভ হয়ে যাচ্ছে এখন। বরফির চান খাওয়া হয়ে গেছে, বসে বসে কোকোমেলন দেখছে, আর আমরা এবার খেতে বসবো। আজকে আমাদের কি হয়েছে দেখো, চেনা যাচ্ছে? মোচা চিংড়ি, আর এটা হচ্ছে শিমের ঝাল, আর একটা জিনিস আছে সেটা হচ্ছে উচ্ছে ভাতে। খিদে হয়েছে তোমার?
কিছুই হয়নি, বসেছি, তাও দেখা যাক কতটুকু খাওয়া যায়।
অল্প করে একটু খাও ভাত।
ওটাই চেষ্টা করছি, বাট একটা ভালো জিনিস, সকালবেলা মুড়িটা খেয়ে গাটা গুলোয়নি। আমি আবার একটুখানি শুয়ে পড়েছিলাম।
ভালো করেছো, রেস্ট নাও।
ওফ বাবা, সারা রাত্রি তো প্রায় মানে গায়ে জল যে কতবার ঢেলেছি তার নেই ঠিক, 3বার করে। উফ।
এখন বাজে 5:30। আমি তো রেডি হয়ে গেছিলামই, দেখতেই পাচ্ছ পাঞ্জাবি পরেছি, কিন্তু প্রিয়াঙ্কার শরীরটা বলেছিল যাবে, কিন্তু এখন একদমই দিচ্ছে না, বলছে পারছি না, শরীর খারাপ করছে। তো আমরা প্ল্যানটা ড্রপ করছি, আজকে যাচ্ছি না। জামা কাপড় ছাড়ি আর স্বর্ণাকে জানিয়ে দিচ্ছি যে মানে লাস্ট মিনিট পর্যন্ত আমরা ট্রাই করলাম যদি যেতে পারে প্রিয়াঙ্কা, বাট আজকে হচ্ছে না। আর অনেকটা দূরেরও রাস্তা, এখান থেকে 42 কিলোমিটার, অতক্ষণ গাড়িতে শরীর ঠিক থাকবে কি ঠিক থাকবে না, সেই জন্য থাক, পরে শরীর ভালো হোক, পরে একদিন ওদের বাড়ি গিয়ে ঘুরে আসবো। আমি পাঞ্জাবি টাঞ্জাবি চেঞ্জ করলাম, এবার বেরোচ্ছি একটু। আমি গিয়ে গাড়িটা ধুয়ে আসি, গাড়িটা খুব নোংরা হয়েছে, একদম বাড়ির পাশেই আছে। গাড়ির অবস্থা খুব খারাপ, দেখো বর্ষায় কাদায় একদম যা তা অবস্থা। এখন প্রায় 7টা বাজে, আমার গাড়িটায় জাস্ট হাত দিয়েছে, আর এখনো মানে ভিড় ছিল, দুটো গাড়ি ধোয়া হলো, তারপর আমারটা। ওই আর কি দাঁড়িয়ে গেলাম, কাজ যখন নেই কিছু এই কাজটা করিয়েই যায়, এটা খুব দরকারি, অনেক দিন ধরে পেন্ডিং আছে। ভেতরটা এখন ভ্যাকিউম হচ্ছে, এরপরে ওয়াশ হবে, নিচটাও করে দিতে বলেছি, আন্ডার ক্যারেজ।
এখানেই 8:30 বেজে গেল। যেখানে এসছি তারা এত ভালো করে পরিষ্কার করছে, মানে 2 ঘন্টা হয়ে গেছে আমার গাড়িটা এখনো ছাড়েনি। মানে ভেতরে একদম পুরো ডিটেলিং যাকে বলে সেইটা করছে, আর সব এগেনস্ট সব কিছু জাস্ট 500 টাকা নিচ্ছে। প্রচণ্ড ভালো, প্রচণ্ড স্যাটিসফাইড আমি। বরফির স্পাইডারম্যানে হাওয়া বেরিয়ে গেছিলো, হাওয়া ভরে দিচ্ছে। হ্যাঁ,
এটা ওটার পেন্টের মতো।
ऑटो का ग्रीन पेंट इधर आ गया था, উঠে যাচ্ছে, উঠে গেছে।
চলে গেছে।
একদম চকচকে হয়ে গেছে, এখন ওদের শেষ হচ্ছে না। ওপরে লাস্ট ফিনিশিং, জলের দাগ। Thank you ভাই। দারুণ, মানে ভেতরে চকচকে করে দিয়েছে পুরো পুরো। এইখানে প্রচণ্ড নোংরা হয়েছিল, একটা ক্যান্ডেল ছিল গলে গেছিল। অসাধারণ, প্রচণ্ড ইমপ্রেসড। এই যে এদের টিম, ফুল ডিটেলিং কিয়া একদম সही में। Thank you ভাই। শহরের মাঝখানে হলে তোমাদেরকে ডেফিনেটলি বলতাম এখানে এসে কার ওয়াশ করিও, বাট যারা ইলেকট্রনিক সিটি জিগনির দিকে থাকো এইখানে মানে এসো, প্রচণ্ড ভালো। মানে নিজের গাড়িও মানুষ এত ভালো করে পরিষ্কার করে না, প্রচণ্ড ইমপ্রেসড। চলো বাড়ি যাচ্ছি এবার, কয়েকটা জিনিস নেওয়ার আছে, নিয়ে বেরিয়ে যাবো। বাড়িতে এসে গেছি, এসে একটু খিদে খিদে পাচ্ছে, তো এইটা বার করলাম। এটা মা এনেছিল কলকাতা থেকে, পোদ্দারের চানাচুর। এতদিন মানে চোখের আড়ালে ছিল, দেখা হয়নি, এটাকে এখন খাই। প্রিয়াঙ্কা বেশ করে রেস্ট নিয়েছে, এখন 10টা বাজে,
প্রচুর ঘুমিয়েছি আমি, আমার পা এখনো তাকাতে পারছিলাম না।
একটু খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য ডাকলাম।
এসে জমা অনেকক্ষণ দেখতে পাইনি।
জমা হয়ে গেছে মার কাছে,
মা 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 মা,
ও বিরক্ত হয়ে যাচ্ছে তোমাকে না দেখতে পেয়ে।
আমার দেখছি ঘুরে।
আবা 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 আমা আবা আমা।
এবার আবার
এই যে ক্যামেরা অন করলেই লায়লা সরে যাবে। আর বোজোকে এরমভাবে দেখছো তোমরা আজকে, ওকে একটা কোন পরিয়ে দিয়েছি। হ্যাঁ, রাগ করো না, কারণ বোজো ওর কোমরে পিঠের দিকে, এক পিঠ নয় লেজের দিকে অলমোস্ট একটা জায়গায় দাঁত দিয়ে ঘষে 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 অনেকটা লোম তুলে ফেলেছে। আর যা এটা যে ওদের যে টেন্ডেন্সি, ওখানে করতেই থাকবে করতেই থাকবে এবং করতে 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 একসময় বাড়াবাড়ি হয়ে যায়। তো সেটা যাতে না হয় তাই জন্য ওকে এই কোনটা পরিয়ে দিয়েছি এবং যেখানটায় করেছে সেখানে ওষুধ আনাই ছিল, মানে ওষুধ আনা থাকে, ওই ওষুধও লাগিয়ে দিয়েছি।
আস্তে আস্তে আস্তে
বাট এটাকে কিছুদিন পরে থাকতে হচ্ছে, যা হবে যতদিন না ওই ব্যাপারটা পুরোপুরিভাবে ড্রাই হচ্ছে।
গিয়ে কি করছে
অফকোর্স খাওয়ার সময় বা বাইরে বেরোনোর সময়, ছাদে যাওয়ার সময় খুলে দিচ্ছি, বাকি সময় ঘুমানো রেস্টিংয়ের টাইমে এটা ওকে পরে থাকতে হচ্ছে। আর ওটা পরে থাকার অভ্যেস আছে, কারণ ওর নিউটার্ড, ও যখন নিউটারিং করা হয়েছিল তখন টানা এক মাস ওকে পরে থাকতে হয়েছিল। ডেফিনেটলি নতুন যারা পরে তাদের অসুবিধে হয়, তো শুরুতে ওর অসুবিধে হতো।
তাই বলে ওর পছন্দ হয় না।
হ্যাঁ, ডেফিনেটলি এটা বলছি না যে ও এটা পড়তে খুব ভালোবাসে, সেটা বলছি না, এটাই বলছি যে ওর অভ্যেস আছে, তো সেটাই মানে পরে থাকতে হবে ওরই ভালোর জন্য। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ,
আয় এখানে, আয় এখানে।
এখন বাজে 12টা, আমরা ওপরে ঘরে চলে এসেছি প্রিয়াঙ্কা, বরফি সবাইকে নিয়ে। সে এখন খেলাধুলা করছে।
আমার শরীরটা আবার বিগড়েছে।
প্রিয়াঙ্কার শরীরটা একটু ঠিক ছিল ঘুম থেকে উঠে। বরফি একদম সাইডে চলে এসছো, দুমপাটার সামনেই হাসছো, ওদিকে যাও।
চল আমার কাছে।
যাই হোক, প্রিয়াঙ্কার শরীরটা ভালো নয়, তো ব্লগও করা হয়নি সেই মতন। ডিনার করে নিয়েছি আমরা, আর বরফির তো ডিনার অবভিয়াসলি হয়েই গেছে। আর আজকের ব্লগটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।
আর ডিনার।
দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সঙ্গে থেকো, টাটা।
সাত সকালে উঠেই বেরিয়ে পড়তে হয়েছে আমাকে বরফিকে নিয়ে। ঘুরবে সে, বাড়িতে থাকবে না। বাইরে ঘুরতে এসে স্ট্রলারেই শুয়ে পড়েছে, মনে হচ্ছে ঠিকমতো ঘুমটা হয়নি, ওই জন্যই ঘ্যান ঘ্যান করছিল। যেমন গ্লুমি ওয়েদার সেরকমই আমাদের দিনটাও কাটছে একদম ল্যাদ খেয়ে খেয়ে, কী বলবো। আমি মাঝখানে একটু বেরিয়েছিলাম, ফল টল আনতে গেছিলাম বরফির। এখন লাঞ্চ করতে বসছি। শরীর কেমন?
আমি তো ঘুমোচ্ছিলাম, আমি তো ঘুমোচ্ছি দুদিন ধরে, জাস্ট ঘুমোচ্ছি, শুধু রেস্ট নিচ্ছি। মানে একটুখানি বসে থাকছি, তারপরে আর শরীরটা দিচ্ছে না, কেমন একটা ভেতর থেকে শরীর খারাপ লাগছে, বলে বোঝাতে পারবো না কেমন লাগছে। বাট গিয়ে ঘুমিয়ে আবার উঠছি যখন, তখন আমার একটু ঠিক লাগছে।
যাই হোক, লাঞ্চ করতে বসছি। আজকে মা বানিয়েছে, এইটা হচ্ছে একটা আলু গরম গরম, দাঁড়া, এই যে এটা হচ্ছে আলু ঝিঙের একটা চচ্চড়ি, আর হয়েছে পমফ্রেট মাছ, কলকাতার পমফ্রেট।
বলো। নাতি আর দিদা মিলে এখানে খাচ্ছে হচ্ছে ফলমূল, আর বাকি দুজন ওয়েট করে আছে, বাবা এনে দিয়েছে তাদেরকে।
এদিকে এদিকে
কি দিচ্ছ? তরমুজ? তরমুজ খোর ওরা।
দানা ছাড়া ছোট ছোট কিউবস।
বীজ বেছে দিতে হয় ওদেরকে। বাবা, ওদের তো আগে খাওয়া হয়ে যাবে, আবার ওখানে গিয়ে লাইন দেবে মায়ের কাছে, তাই না? বরফিকে দেখো বাটি ধরে আছে। ভালো বরফি, ভালো ভালো খেতে বরফি। এই দেখো, এই দেখো, এই দেখো, নি বাবা রে, উরি বাবা রে, উরি বাবা রে। আর আমি এখনও ল্যাদ খাচ্ছি, আমার আবার ঘুম পাচ্ছে। আমার যে কি হচ্ছে কে জানে, আর ভাল লাগছে না। বাবা
মোটা এখানে বসে আছে
খাওয়া গেছে কিন্তু তারপরে বসে আছে।
তরমুজের জন্য, নিজের খাওয়া হয়ে গেছে।
বরফি কিরম খাচ্ছে দেখো না তরমুজ।
তুমি তরমুজ খাচ্ছ?
দেখো না,
ভালো খেতে তরমুজ? ভালো খেতে?
এটা খেতে ভালো? খাচ্ছি, আগে বলো ভালো।
কামড়ে কামড়ে খাচ্ছে।
সব দাঁত বেরিয়ে গেছে, আর খাবে না। দেখা
জাস্ট ওয়েদারের অবস্থাটা দেখো, একদম ম্যাড়ম্যাড়ে গ্লুমি যাকে বলে।
না, ওটা এ করছে, ওই ক্লিং র্যাপ দিয়ে
বাড়িতে বসে বসে ল্যাদি খাচ্ছিলাম, কিন্তু একটু খিদে খিদে পাচ্ছিল। কী করবো কী করবো, এখন রান্নাঘরে এসেছি, জোগাড়যন্ত্রী করছি। বানাবো হচ্ছে আলুর বড়া। বেগুনি নেই, নাহলে বেগুনিও করতাম, মানে বেগুন নেই, তো আপাতত আলুর বড়া করছি, আর সাথে একটু অল্প করে মুড়ি মাখবো। বেসন অলরেডি গোলা হয়ে গেছে মোটামুটি, আশা করছি ঠিক আছে। আলুও কেটে রেখে দিয়েছি, এবার জাস্ট ভাজবো। তেলটা গরম করছি। বটবট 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 করে ফুটছে, মানে হচ্ছে আলুর বড়া, আশা করছি ঠিকই আছে। সাথে একটু মুড়ি মাখবো বলে এইগুলো কেটে রেখেছি। সেকেন্ডটা দিলাম, মানে সেকেন্ড লট, আর এখানে প্রথম চারটে হয়ে গেছে। টেস্টিং হয়নি এখনও কীরকম হয়েছে। আলুর বড়া সব ভাজা হয়ে গেছে, কিন্তু এখনও বেসন বেঁচে আছে।
তাই যা পাচ্ছে রান্না সেটাই দিয়ে দিচ্ছি।
এখন ক্যাপসিকাম ভাজা হচ্ছে। 11টা বেজে গেছে, এখন আমাদের লাইভটা শেষ হলো একটু আগে। এই যে প্রিয়াঙ্কা রয়েছে নিচে, আর কি বলে লাইফটা বেশ মানে ভালো হয়েছে আমাদের আজকের লাইফটা, বেশ কি বলবো মাঝে বেশ একটা স্যাটিসফাইড আমরা লাইফটা করে।
আমরা প্রত্যেকদিন লাইভ, মানে যতবারই লাইভ করি স্যাটিসফাইডই থাকি। তার মাঝখানে স্বর্ণা ফোন করেছিল, তারপর স্বর্ণার সাথে কথা হলো। মধুমিতা দি যিনি কমেন্ট করছিলেন, তোমরা জানো আমরা রিপ্লাই করছিলাম, মধুমিতা দি ফোন করেছিল। মধুমিতা দির যে কারণে ওটা লিখেছে, ওই কমেন্টটা লিখেছে, সেইটার কারণটা মধুমিতা দি জানালো। মধুমিতা দির মন খারাপ হয়ে গেছিলো আমরা ডেলি ব্লগ করছিলাম না বলে, তো সেটাই কথা বলে মধুমিতা দি একটু হালকা হলো। এরকম একটা বন্ডিং ইউটিউবের মধ্যে দিয়ে কারোর সাথে হওয়াটা এটা সত্যি একটা বিশাল বড় পাওনা আমাদের জন্য। শুধু ওদের সাথে না, মানে শুধু যে মধুমিতা দি সেটা না, মধুমিতা দি, তোরা আন্টি, তারপর স্বর্ণারা, মানে যারা যাদের যাদের আমাদের ইউটিউবের থ্রু দিয়ে আলাপ হয়েছে, থ্রু দিয়ে আমাদের একটা সম্পর্ক তৈরি হয়েছে, তাদের জন্য বলছি আজকে। মানে এটা সত্যি, এটা ইউটিউবের দ্বারা সম্ভব কিনা জানি না, বাট আমাদের ক্ষেত্রে সেটা হয়েছে। আর এটা হয়তো অনেকেই বলবে যে অনেকের সাথেই হয়েছে বা অনেক ইউটিউবারদের সাথেই হয়, বাট তাও যাদের সাথে হয় তারাই বোঝে, আমাদের সাথে হয়েছে বলে হয়তো আমরা বুঝছি। মানে এটাই হচ্ছে একটা অনেক বড় পাওনা আমাদের, যতজনই হোক না কেন।
একদম।
এখন কত হয়েছে আমাদের অর্গানিক্যালি আমরা যা গ্রো করেছি 3750 প্লাস, যা যতজন হয়েছে তোমাদের সাথে যেই বন্ডিংটা, এবং 3750-এর মধ্যে যাদের সাথে খুব ভালো একটা বন্ডিং হয়েছে তাদের জন্যই স্পেসিফিক্যালি এই কমেন্টটা, যে তোমরা কোথাও আমাদেরকে সেই সাপোর্টটা দিয়েছো বলে আজকে আমরা এখানে, এবং সত্যি সত্যি তোমাদের সাপোর্টটা আমরা খুব খুব খুব, মানে কি বলবো, একটা অধিকার বোধ থেকে বলছি, খুব দরকার।
3750 প্লাস। একদমই ট্রেজার করি।
তোমরা আমাদেরকে আরও সাপোর্ট করো আর এভাবেই সঙ্গে থেকো।
বাইরে আমাদের এখনও ডিনার হয়নি, এইসব নিয়ে গল্প আলোচনা চলছে। আজকে আমি স্পেশাল ফরমাইশ করেছিলাম, আজকে ডিনারে খেতে খাবো হচ্ছে চিকেন আর পরোটা। মা সেটা অলরেডি বানিয়ে দিয়েছে।
তুমি খাও পরোটা, আমি খাবো রুটি। আমার পরোটা আমার সহ্য হবে না।
হ্যাঁ, প্রিয়াঙ্কার রুটি ভাত রয়েছে প্রিয়াঙ্কার জন্য, যেটা ভাল লাগবে ও খাবে। তোমাদের আগে দেখিয়ে দিই পরোটার চিকেনটা। চিকেনটা দেখো জাস্ট, একদম পরোটার জন্য পারফেক্ট, পরোটা বা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এইখানে রয়েছে পরোটা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।